চট্টগ্রামের লোহাগাড়ায় ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। মাত্র ছাব্বিশ বছরের হাসান রিয়াদ, যিনি পড়াশোনার পাশাপাশি ছোট একটি ব্যবসা পরিচালনা করতেন, এমন অকাল মৃত্যুর শিকার হলেন। ঘটনাটি আমাদের সবাইকে শোকাহত করেছে। রিয়াদ চরম্বা ইউনিয়নের লুক্তার বড়পাড়া এলাকার আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি লোহাগাড়ার চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার ফাজিল শেষ বর্ষের ছাত্র। স্ত্রী ও সাত মাস বয়সী কন্যা সন্তানকে রেখে হঠাৎ চলে গেলেন তিনি। নিহতের খালাতো ভাই মোহাম্মদ জুনায়েদ জানান, পড়াশোনার পাশাপাশি রিয়াদ বাড়ির পাশের জামছড়ি সেতু এলাকায় একটি দোকানও চালাতেন। সেখানে মোবাইলের আর্থিক লেনদেন, প্রিন্টিংয়ের কাজ এবং ইলেকট্রনিক পণ্য বিক্রি করতেন। পরিবারে তিনি ছিলেন দায়িত্বশীল এবং পরিশ্রমী। প্রতিদিনই নিজের সংসার ও পড়াশোনার দায়িত্ব পালন করতেন। গত সোমবার রাতে রিয়াদ নানার বাড়ি থেকে মোটরসাইকেল যোগে নিজের বাড়িতে ফিরছিলেন। ঠিক তখনই ঘটল ভয়াবহ দুর্ঘটনা। আমিরাবাদ ইউনিয়নের বারআউলিয়া ডিগ্রি কলেজের সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে একটি ট্রাক উল্টো পথে এসে তাকে চাপা দেয়। ঘটনাস্থলেই রিয়াদ প্রাণ হারান। দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন চৌধুরী জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করে। তবে ট্রাকের চালক পালিয়ে গেছে। নিহতের লাশ পরিবারের হাতে হস্তান্তর করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আইনি প্রক্রিয়া অব্যাহত আছে। এই দুর্ঘটনা শুধু পরিবারের জন্য নয়, পুরো এলাকায় শোকের ছায়া ফেলেছে। একজন যুবক যিনি পড়াশোনা ও সংসার সামলাতেন, হঠাৎ এক মুহূর্তে চলে গেলেন। তার ছোট মেয়ের জীবনও এখন বাবার ছায়া ছাড়া। দেখুন কতটা দ্রুতই একটি মুহূর্ত মানুষের জীবনকে অচিরেই পরিবর্তন করতে পারে। আমরা সবাইকে সচেতন হতে হবে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতা ও নিরাপদ চলাচলের জন্য। আপনি কি মনে করেন এই দুর্ঘটনার পিছনে আরও কোনো দায়িত্বশীলতা বা নিরাপত্তা ব্যবস্থা থাকলে রিয়াদের জীবন রক্ষা করা যেত? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন যাতে সবাই এই ঘটনায় সচেতন হতে পারে। সর্বশেষ নিউজ ও নিরাপদ সড়ক সংক্রান্ত তথ্য পেতে Prabaha twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।